যেই দলের মধ্যে আল্লাহর বরত্ব ঘোষণার কর্মসূচি নাই, যেই কওমের মধ্যে আল্লাহর বরত্ব ঘোষণার কর্মসূচি নাই, যেই পার্টির মধ্যে আল্লাহর একত্ববাদ ঘোষণার কর্মসূচি নাই, ওই দল কওম পার্টি করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। ট্রাস্ট গঠনের সময় উনি বক্তৃতার যে প্রথম লাইন বলেছিলেন, সেই লাইনটা তোমাদের জন্য আমি একটু পড়ে শোনাচ্ছি। উনি বলেছিলেন যে এখন সে সময় এসে গেছে যখন আমাদেরকে মুসলমান থাকা না থাকার চূড়ান্ত ফায়সালা করতে হবে। কঠিন কথা, মুসলমান থাকা অথবা না থাকা। যারা ইসলামী আন্দোলন করে না, এরা কি মুসলমান? ধীরে বললে মনে হচ্ছে হতেও পারে, নাও কোথা থেকে এলো এরা? ইসলামী আন্দোলন যারা না করবে, ইকামাতে দ্বীনের কাজ যারা না করবে, গোপনে বলতেছি, তারা মুসলমান থাকতে পারবে না। কারণ ইসলামী নৈতিকতার যে চারটি স্টেজ আছে, পর্যায় আছে, তার এক নম্বর পর্যায় হলো ইমান। এক নম্বর পর্যায় কি? ইমান। ইমানদার অনেকে হতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে সে ইমানদার, নো ডাউট। কিন্তু মুসলমান হওয়ার জন্য দ্বিতীয় স্টেজে যেতে হবে। তার জান, মাল, সম্পদ, চিন্তা, চেতনা, জ্ঞান, ধ্যান যা আছে সব কিছু আল্লাহর কাছে সোপর্দ করলেই সে হবে মুসলমান। আজকে যারা দাবি করতেছে যে আমরা অন্য আন্দোলন প্রতিষ্ঠা করার চেষ্টা করি, আবার মুসলমানও আছি, তাদের দাবি কি ঠিক আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মুদ্দাসসিরে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আমি অনেক জায়গায় বলেছি ওয়া রাব্বাকা ফাকাব্বির, হে চাদরে দেহ আবৃতকারী, উঠে দাঁড়াও, তোমার জাতির লোকদেরকে সতর্ক করো আর রবের বরত্ব ঘোষণা করো। এই আয়াতের ভিত্তিতে যেই দলের মধ্যে আল্লাহর বরত্ব ঘোষণার কর্মসূচি নাই, যেই কওমের মধ্যে আল্লাহর বরত্ব ঘোষণার কর্মসূচি নাই, যেই পার্টির মধ্যে আল্লাহর একত্ববাদ ঘোষণার কর্মসূচি নাই, ওই দল কওম পার্টি করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। ফতুয়া ক্লিয়ার, সোজা ফতুয়া দিয়েছেন কে?
আল্লাহর বরত্ব ঘোষণা রাখবে, এ ফতুয়া কার? আল্লাহ রাব্বুল আলামিনের। তো এখানে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বক্তৃতায় বলেছেন যে সময় এখন এসেছে মুসলমান থাকা না থাকার চিন্তা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আমরা মুসলমান থাকবো নাকি মুসলমান থেকে খারিজ হয়ে যাব। রাসূলের হাদিসও কিন্তু আছে যে লোকটা সকালবেলা ইমানদার হবে, বিকালবেলা বেঈমান হয়ে যাবে। কোরআনুল কারিমেও আছে তুম্মা আমানু তুম্মা কাফারু। প্রিয় ভাইরা, মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে একদল উম্মাদ দরকার। কি দরকার? উম্মাদ দরকার। উম্মাদ মানে পাগল, উম্মাদ মানে পাগল। এই পাগল যারা হবে তারাই শুধু এই আন্দোলনের দায়িত্ব কাঁধে নেবে। কবি মতিউর রহমান মল্লিক বলেছেন, আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে এ বিপদ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত। খুবই চমৎকার হৃদয়গ্রাহী একটি সঙ্গীত। আমরা বিগত ষোলো বছর দেখেছি, টুলিয়াতে বাড়ি, শিবিরের সদস্য ছিলেন, আমার সরাসরি জনশক্তি ছিলেন, থানা সভাপতি ছিলেন। এরপরে শহীদ আবু রুহানি ভাইয়ের দিনই আরেকটি ছোট ভাই শহীদ আবদুল্লাহ, উনি শাহাদত বরণ করেছেন। ওই দিনে গুলিবিদ্ধ হয়ে আমার কাছাকাছি সময়ে দুইজনকে একসঙ্গেই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল। শহীদ ইব্রাহিম ভাই, উনি কিডনিতে গুলি লেগেছিল সোজা, ওনাকে ঢাকায় চল্লিশ দিন চিকিৎসা দেওয়ার পরে উনি শাহাদত বরণ করেছেন। যদি কেউ উম্মাদ না হয়, পাগল না হয়, তাহলে এই দিন প্রতিষ্ঠা করার জন্য, এই কাজের জন্য আর নামতো না। আমরা আসলে আল্লাহর পাগল। কার পাগল? আল্লাহর পাগল। আমরা আল্লাহর দিয়ানা। কারণ এই কাজের মধ্যে আসলে সমাজ বিরোধিতা করবে, রাষ্ট্র বিরোধিতা করবে, পরিবার বিরোধিতা করবে, বন্ধু বান্ধব বিরোধিতা করবে। প্রত্যেক পর্যায়ের বিরোধিতাকে মাথায় নিয়ে এই কাজ যারা করতে পারবে তারা আসলেই আল্লাহর জন্য পাগল।